বিমলদা, আপনাকে বাংলা নিউজ গ্রাফে স্বাগত।
নমস্কার।
বিষয়টি হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে দেখা গেল তিনি যেভাবে আইপ্যাকের অফিসে ঢুকে ফাইল চুরি করে, মানে আমি কোট আনকোট চুরি বলছি কারণ যেভাবে তিনি ফাইলটা নিয়ে বেরিয়ে গেলেন এবং তারপরে বিভিন্ন ঘটনার সামনে এসছে, সুপ্রিম কোর্টে ইডি গেছে এবং আমরা দেখলাম হাইকোর্টেও সেদিন মামলাটা স্থগিত করে 14 তারিখে একটা ডেট দেওয়া হলো, তারপরে ইডি গেছে সুপ্রিম কোর্টে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘটনাটি ঘটালেন, কি বলবেন?
না দেখো, বহুদিন ধরে আমি তো ভারতের এবং ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের রাজনীতিগুলোকে ফলো করি অ্যাজ এ পলিটিক্যাল অ্যানালিস্ট। বহু ঘটনা ঘটেছে, যেরকম উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদবের আমলে বেশ কিছু ঘটনা ঘটেছে, বিহারে লালু প্রসাদ যাদব তো প্রায় সব সীমা পার করে দিয়েছিল অপদার্থতা এবং এই সমস্ত চটকদারি রাজনীতির। সে উত্তরপ্রদেশে মায়াবতীর সব নানা রকম চটকদারি ব্যাপার স্যাপার দেখেছি। তামিলনাড়ুতে একদিকে জয়ললিতা, অন্যদিকে করুণানিধির দ্বৈরথ দেখেছি। এরকম অনেক কিছু আমরা দেখেছি। For the first time in my life আমি দেখলাম একটা অঙ্গরাজ্যের একজন মুখ্যমন্ত্রী তিনি সোজা একটি প্রাইভেট কোম্পানির অফিসে যেখানে ইডি রেড করছে সেখানে দৌড়ে গেলেন, সেখান থেকে ফাইল প্র্যাকটিক্যালি কেড়ে নিয়ে চলে এলেন এবং সবচেয়ে বড় কথা তারপর ঘোষণা করলেন সেটা নাকি তৃণমূলেরই একটি সংগঠন। এটা অভূতপূর্ব, এটা ভাবা যায় না। ভারতের রাজনীতিতে কোনো অঙ্গরাজ্যের রাজনীতিতে এটা কখনো হয়নি। এতে ভারতের রাজনীতি তো ছোট হয়েছেই, বাঙালি হিসেবে আমাদের মাথা হেঁট হয়ে গেছে একেবারে। এমনিতে আমাদের মুখ দেখানোর জায়গা কিছু নেই, গোটা ভারতবর্ষে আমরা খুব লজ্জার জায়গায় রয়েছি। 34 বছরের সিপিএম শাসন এবং বর্তমান যে অবস্থা তৃণমূলের শাসন, আমাদের লজ্জাই দিয়েছে একরাশ। কিন্তু সেই লজ্জার যে একটা সীমা থাকা উচিত, এরা কিন্তু সেই সীমাটা পার করে দিয়েছে।
বিমলদা, এই ঘটনার পর কিন্তু রাজ্য সরকারের পুলিশ তারা কিন্তু একটা শেক্সপিয়ার স্মরণে এফআইআর হয় এবং তারাও তদন্তে নেমেছেন। তদন্তে নেমে ইতিমধ্যে কিন্তু প্রতীক জৈনের যে আবাসনের যারা আবাসিক তাদেরকেও তলব করেছে ডাকার জন্য। এই যে পুলিশ বিষয়টাকে নিল, একটা এফআইআর করলো, তারা ইনভেস্টিগেশন করতে শুরু করে দিল, মানে এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
দেখো, একটা কথা বলি, সেটা হচ্ছে এই গোটা তদন্তটা ইডি করছে কিন্তু কোর্টের নির্দেশে, আদালতের নির্দেশে। এখন যেহেতু ইডি সুপ্রিম কোর্টে গেছে, এবার সুপ্রিম কোর্টকে ডিসাইড করতে হবে যে এই ধরনের তদন্ত আদৌ চলবে কি চলবে না। সুপ্রিম কোর্টকে ডিসাইড করতে হবে যে একটা দেশের একটা অঙ্গরাজ্যে সংবিধান অনুযায়ী শাসন চলবে কি চলবে না। That has to be decided by the Supreme Court. এখন সবচেয়ে বড় কথা, এখানে রাজ্য সরকার অলমোস্ট আদালতকে চ্যালেঞ্জ করছে, এখানে রাজ্য সরকার কোর্টের অথরিটি চ্যালেঞ্জ করছে, এখানে ইডির অথরিটি এই রাজ্য পুলিশ বোঝে না, ইডি যথেষ্ট অথরিটি আছে। সেখানে ইডিকে নাকি ওখানে ভয় দেখানো হয়েছিল যে যদি অবিলম্বে ইয়ে না দাও, কাগজপত্র না দাও, তাহলে তোমাদের অ্যারেস্ট করতে বাধ্য হব।
এ রাজ্যের পুলিশ কি ভেবেছে যে এটা স্বাধীন রাজ্য হয়ে গেছে নাকি? স্বাধীন রাজ্য হবে না কোনোদিন, এটা স্বাধীন রাষ্ট্র হবে না, এটা ভারতের অঙ্গরাজ্যই থাকবে। ফলে এই রাজ্যের শাসক দল তারা এটাকে একটা স্বাধীন রাষ্ট্রের মতো ভাবনা শুরু করেছে, এই প্রশাসনও তার সঙ্গ দিচ্ছে। এই দুটোই আপত্তিকর এবং যথেষ্ট বেআইনি। এরা বেআইনি কাজ করেছে। এই জন্য ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের প্রেসিডেন্ট শ্রী শমীক ভট্টাচার্য বলেছেন যে কেন্দ্রীয় সরকারকে এবারে জানানো হচ্ছে যে এই যে আইএস বা আইপিএস অফিসাররা যে কাজগুলো করেছে নিয়ম অনুযায়ী সেটা করতে পারে কিনা, আর যদি না করে তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত সেটা কেন্দ্রের কাছে অবশ্যই ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখা জানতে চাইবে।
হাইকোর্টে সেদিনকে যেভাবে বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হলো, যেভাবে হট্টগোল শুরু হলো, যিনি যাচ্ছিলেন তিনি উঠে চলে গেলেন এবং সেটা 14 তারিখ ডেট দিলেন। এই যে হট্টগোল, যে বিশৃঙ্খলা করা হয়েছিল, অভিযোগ উঠছে যে তৃণমূলের যারা লিগ্যাল সেলে ছিল বা তৃণমূলপন্থী যারা, তারা নাকি ওইভাবে গ্যাদারিং করে একটা বিশৃঙ্খলা করে এবং যাতে মামলাটা না এগোয় তার জন্য ছত্রভঙ্গ করে। এই অভিযোগও কিন্তু আজকে সুপ্রিম কোর্টে তোলা হয়েছে। কি বলবেন, আপনি সমর্থন করছেন বিষয়টাকে? মানে আপনি কি মনে করেন যে এইভাবেই যাতে মামলাটা না চলে তার সেটা নষ্ট করার জন্য একটা ষড়যন্ত্র?
তার আগে একটা কথা বলি, দেখুন, আদালতের বিচারপতি কি করেছেন ওটা তাঁর সিদ্ধান্ত, আমি সেটা নিয়ে কিছু বলবো না। কিন্তু আমি মনে করি যে এখানে একটা ভুল বার্তা গেছে। বার্তাটা হচ্ছে এই যে কয়েকটা লোক মিলে এবারে হাইকোর্টে এত বিচার চলতেই দেবে না। সেদিন আমি ওই জায়গায় থাকলে আমি যেটা করতাম, আমি পুলিশকে ডেকে বলতাম হাইকোর্টের এই রুমটা ক্লিয়ার করো, আগে ওদের বার করে দাও এখান থেকে, দিয়ে দরজা বন্ধ করো, তারপর ভেতরে আলোচনা হোক। সেইটা না করে কোর্ট থেকে বেরিয়ে যাওয়াটা আমি হলে করতাম না। আমি বিচারপতির কথায় আবার প্রশ্ন করছি না, কিন্তু আমি হলে এটা করতাম না। এবং এর ফলে একটা ভুল বার্তা গেছে যে এরপরে 10টা রামসাম যদু মধু টম ডি ক্যারি 10-20টা লোক যাবে, হাইকোর্টে ঢুকে পড়বে, কোনো বেঞ্চে ঢুকে ঝামেলা পাকিয়ে বন্ধ করে দেবে। এই বার্তাটা খুব খারাপ। এর অন্য যে ইমপ্লিকেশনটা সেটা হচ্ছে এ রাজ্যে তাহলে আদালতও সুরক্ষিত নয়, আদালতও ঢুকে এই সমস্ত কাণ্ড করা যায়, মারপিট করা যায়, ঝামেলা করা যায়। যা হয়েছে ওটা তো মারপিট ঝামেলার সঙ্গে আর পার্থক্য কি আছে? দেখলাম হোয়াটসঅ্যাপ নাকি সব ডেকে পাঠানো হয়েছে, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই প্রসিডিংসটাকে ডিসরাপ্ট করার সমস্ত চেষ্টা করা হয়েছে যাতে বিষয়টা না ওঠে। পশ্চিমবঙ্গে আইনের শাসন আছে কি আমার প্রশ্ন, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে আমার প্রশ্ন যে পশ্চিমবঙ্গে যদি আইনের শাসন না থাকে তাহলে আপনি আদালতে বসে নির্দেশ দিন। সেদিন হাইকোর্ট করতে পারতেন, কেন করেননি ওনাদের ব্যাপার। হাইকোর্টও এটা করতে পারতাম যেখানে আইনের অনুশাসন নেই।
তিনি কেন করেননি সে উত্তর আমি তো চাইতে পারি না, কিন্তু আমি সুপ্রিম কোর্টের কাছে আমার অনুরোধ যে কেন এটা হলো আপনারা দয়া করে ভেবে দেখুন এবং একটা মানে কি বলবো অ্যাকশন নিন, তা নইলে পশ্চিমবাংলা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তার জন্য পরবর্তীকালে সবাই দোষ পাবে, আপনাদের দিকেও লোকে আঙুল তুলবে।
তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইনকেও বুড়ো আঙুল দেখালো, হাইকোর্টকেও বুড়ো আঙুল দেখালো, আবার এখানে বিশৃঙ্খলা করালো, আবার উল্টো দিকে তিনি নিজেই পথে হাঁটতে শুরু করলেন যে এর বিরুদ্ধে। মানে উনি বারবার দেখেছি আমরা, অভয়াকাণ্ডতেও দেখেছি নিজেই পথে হাঁটতে শুরু করে দিলেন বিচারের দাবিতে।
না, একটা কথা বলি, সেটা হচ্ছে যে উনি ভাবছেন যে ওনাকে ওই তার পুরনো ভূমিকায় ফিরে যেতে হবে, অর্থাৎ 1984-এ জেতাটা ওনার তো একটা ফ্লুকে জেতা ছিল, উনি জিতবেন কেউ উনিও জানতেন না, জিতলেন, জিতে মেইন পলিটিক্সে ঢুকলেন। তারপর সিপিএমকে ডিস্টার্ব করতে গিয়ে তাকে এই কাজ করতে হয়েছিল। সেই সময় সবাই ওনাকে সাপোর্ট করেছিল, কারণ সিপিএম সেই সময় আস্তে আস্তে মানুষের কাছে একটা ঘৃণার পাত্রে পরিণত হচ্ছিল। মানুষ বলেছিল পারলে উনি পারবেন, হ্যাঁ উনি পেরেছেন, তার আন্দোলনের একটা অনুঘটকের ভূমিকা পালন করেছে এই রাজ্য থেকে সিপিএমকে তাড়াতে। কিন্তু তারপর দেখা গেল যে ক্ষমতা হাতে পাওয়ার পর সরকার পরিচালনাতে অন্য যোগ্যতা লাগে, কিন্তু সেখানে তিনি ফেল করতে শুরু করলেন, একদম অ্যাবসলিউটলি ফেল করতে শুরু করলেন। গত 15 বছরে, 14.5 বছরে বা 14 বছর 9 মাসে পশ্চিমবাংলা পেছাতে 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 একদম নিচে এসে ঠেকেছে। সর্বত্র না হয়েছে শিল্প, না কিছু, মাথা পিছু আয় নেমেছে, পশ্চিমবাংলা ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে। তার উপরে রাজ্য সরকারের ব্যর্থতা, প্রশাসন চালাতে না পারা, ফলে উনি ভাবছেন ওনার ওই যে পুরনো ইমেজ, ফায়ার ব্র্যান্ড ইমেজ, সেইটা হয়তো একদিন ওনাকে তরি পার করে দেবে, কিন্তু ব্যাপারটা তার নয়, আর তরি পার করা সম্ভব নয়। ইতিমধ্যেই পরিস্থিতি তার হাতের বাইরে চলে গেছে, উনি আর এই পরিস্থিতি হাতে নিতে পারবেন না।
বিমলদা, এই যে চন্দ্রকোনায় বিরোধী দলনেতার গাড়ির উপরে বা তার উপরে হামলা করা হলো, কি বলবেন? তাহলে কি কোথাও শাসক দল বিরোধী শূন্য করে দেওয়ার চেষ্টা করছে এবং শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে?
এরা প্রথম থেকেই ভয় পায়, এরা কোনো বিরোধিতাকে সহ্য করে না, ভয় পায় ভীষণ। ওদের কাছে বিরোধী থাকলে এরা আতঙ্কে ভোগে। কেন ভোগে? কারণ এরা ব্যর্থ হয়তো। আরে যে সফল হয় সে এসব বিরোধী বিরোধী মানে না, সে বলে আমি যা খুশি, আমি তো ঠিকঠাক কাজ করেছি, বিরোধীরা যা হবে আমার কি যায় আসে। কিন্তু এরা ভয় পায় একটা কারণ, এরা তো ব্যর্থ হয়। ওই জন্যে যে এদের বিরোধী দল থেকে নির্বাচিত প্রতিনিধি তাকে দলে টানার চেষ্টা করে, তাকে হ্যাকল করার চেষ্টা করে, তার উপর হামলা করার চেষ্টা করে। অনেকের এই তৃণমূল এখন যারা মন্ত্রী টন্ত্রী রয়েছে, এমএলএ রয়েছে, মানস ভূঁইয়া বিরুদ্ধে কটা মামলা দিয়েছিল, যেই তৃণমূলে চলে গেলেন সব চুপ করে গেল। আচ্ছা, এর বিরুদ্ধে কটা মামলা দিয়েছিল আমাদের তৃণমূলের রবীন্দ্রনাথ চ্যাটার্জি বোধহয়, কাটোয়ার যিনি এমএলএ ছিলেন, তার বিরুদ্ধে কটা মামলা ছিল, তিনি যেই তৃণমূলে চলে এলেন সঙ্গে সঙ্গে ভালো থাকলেন। ভারতীয় জনতা পার্টির অনেক এমএলএকে টোপ টোপ দিয়ে কয়েকজনকে নিজের দলে নিয়ে নিয়েছে। এগুলো প্রত্যেকটা এদের একটা পলিসি। আর যারা ওদের দলে যাবে না তাদের ভয় দেখানো, তাদের গাড়ির ওপর হামলা, এগুলো সব করা শুরু করবে এরা। ফলে এদের পলিসি এটাই, এরা এইভাবেই কিন্তু নিজেদের ব্যর্থতাগুলোকে ঢাকার চেষ্টা করে এরা। এবং কিন্তু আবার আমি বলছি, সব কিছুর একটা সীমা আছে, এরা সেই সীমাটা পার করে ফেলেছে। এদের আর কোনো মানে কি বলবো, এই রাস্তা দিয়েও আর হবে না, আর হবে না, ভয় পাওয়াতে পারবে না। কারণ আছে, কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী অনেক পুরনো একজন সিজনড পলিটিশিয়ান, ছোটবেলা থেকে তিনি রাজনীতি দেখে আসছেন, তার একটা পারিবারিক ঐতিহ্য আছে রাজনীতির। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে উনি উড়ে এসে হেলিকপ্টারে করে জুড়ে বসেননি, মাটির কাছাকাছি থেকে লড়াইটা করেছেন, এখনও করছেন। এই করে শুভেন্দু অধিকারীকে ভয় দেখানো যাবে? শুভেন্দুকেও যাবে না, bjp র কোনো নেতাকর্মীকেও পারা যাবে না। এত তো ভয় দেখিয়েছিল 2021-এর 2রা মের পর এত মানুষ খুন হয়ে গিয়েছিল, bjp র কি ভোট কমেছে? একই রকম ভোট দাঁড়িয়ে আছে, মানুষ যা সমর্থন করে bjp কে সমর্থন করছে। এরপর যখনই এই সরকারের শক্তি কমতে শুরু করবে, bjp র সমর্থন চচ্চড় করে বাড়তে শুরু করবে। আজকে আমি বলে দিলাম,
মনোজ বর্মা এবং রাজীব কুমারকে বলছেন, শুভেন্দু অধিকারী বলছেন ব্যাগ গুছিয়ে রাখুন, আপনাদের ব্যাগ গুছিয়ে রাখার সময় এসে গেছে। কি বলবেন?
এরা দুজনেই কি বলবো,
মানে একজনকে তো আমরা দেখেইছি, সেই লাল ডায়েরি, রাজীব কুমারের সামনেও মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে ধর্ণা দিয়েছিলেন।
একটা কথা আছে, আমি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক, দীর্ঘদিন ধরে একটা বিষয় নিয়ে চর্চা করি আমরা, সেটা হচ্ছে ব্যুরোক্রেসিটা কেমন ব্যুরোক্রেসি হবে, কমিটেড ব্যুরোক্রেসি নাকি ইম্পার্শিয়াল ব্যুরোক্রেসি, অর্থাৎ নিরপেক্ষ বিচার বিভাগ নাকি কোনো বিশেষ সরকারের প্রতি কমিটেড।
হ্যাঁ,
দেখো, কমিটেড হবে সরকারের প্রতি, কমিটেড হবে টু the people, এটা ব্যুরোক্রেসির কাজ। কিন্তু পার্টিকুলার ইন্ডিভিজুয়াল বা দলের কাছে কমিটেড সে হবে না। এরা যেটা করছেন সরকারের কাছে কি কমিটেড এরা বলতে পারবেন? তাই যদি হন তাহলে রাজীব কুমারের বিরুদ্ধে এই অভিযোগগুলো আসে কেন? বর্তমান মুখ্য সচিবের বিরুদ্ধে, মানে আগেকার যে মুখ্য সচিব তার বিরুদ্ধে এই অভিযোগগুলো এত আসছিল কেন? কারণ একটাই, এরা কিন্তু কমিটেড টু the government থেকেও এগিয়ে গেছে অনেকটা। অথচ এত খারাপ লাগে, পুলিশ যারা অফিসার তারা অনেকে কিন্তু রাজীব কুমারের ভূয়সী প্রশংসা করে, বলে ওনার মতো আপরাইট পুলিশ অফিসার পশ্চিমবাংলার পুলিশ ফোর্সে খুব কম এসেছিল। আমরা ভাবতে খারাপ লাগে, উনি কেন নিজেকে শেষ করলেন, উনি কেন, কি দরকার ছিল না নিজেকে শেষ করার? মানুষের কাছে তার কি পজিশন? উনি একটু মানুষের সঙ্গে কথা বলে দেখুন, মানুষ ওনাকে কি চোখে দেখে।
খারাপ লাগে এই কারণে যে যেভাবে মানে কি বলবো আমলাতন্ত্র, ব্যুরোক্রেসি, আমি ব্যুরোক্রেসি ক্লাসে পড়াই ছেলে মেয়েদের, ম্যাক্স ওয়েবারের বিখ্যাত থিওরি আছে ব্যুরোক্রেসি, যেখানে তিনি ব্যুরোক্রেটিক স্ট্রাকচারকে একটা রেশনাল স্ট্রাকচার বলছেন, যেখানে মানে ম্যাক্স ওয়েবার রেশনাল স্ট্রাকচারের কথা বলছেন, এই ব্যুরোক্রেটরা এতই রেশনাল কি করে হয়? নাকি ম্যাক্স ওয়েবার পড়েনি? আমি বলবো একটু ম্যাক্স ওয়েবার এরা পড়েনি, এরা তো পড়াশোনা করার লোক, আইএস নইলে সহজেই হতে পারে, আইএস আইপিএস হতে পারে, এরা ভালো করে পড়াশোনা করে নিক, তাহলে ম্যাক্স ওয়েবারটা আর একটু পড়ুক, তাহলে যদি অবশ্য অনেক দেরি হয়ে গেছে, চাকরি জীবন একজনের শেষ আর একজনের শেষ হতে চলেছে, কি আর হবে, আর বুড়ো বয়সে পড়েই বা করবে এটা কি?
হুমায়ুন কবির বলছেন, আগে তো উনি 80 বলেছিলেন, এখন তিনি বলছেন 100 আসনে তিনি জিতে দেখাবেন, কিন্তু তাকে সভা করতে দিচ্ছে না, সভার পারমিশন দিচ্ছে না রাজ্য সরকার। এটা একটা যেমন একটা সাইড। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে হুমায়ুন কবির ধর্মের নামে বিভাজন করে একটা অশান্তির সৃষ্টি করছে এই বাবরি মসজিদকে সামনে রেখে। মানে এই যে একটা সরকার বিরুদ্ধে হঠাৎ করে যেখানে সরকারেরই মানে তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক ছিলেন, সেখান থেকে বেরিয়ে গিয়ে দল করা, এই যে একটা সার্কাসই আমি বলবো, কোট আনকোট সার্কাস চলছে, কি বলবেন?
আমি একটা কথা বলি
100 আসনে জিতবে বলছে হুমায়ুন কবির।
না, সেটা সে কত আসনে জিতবে সে তো ভবিষ্যৎ বলবে। আমরা মনে করি হুমায়ুন কবির তৃণমূলেরই একটা বিটি, ও যা করছে তৃণমূলেরই সুবিধে করে দিচ্ছে, আমি সে কথা বলছি না। কিন্তু যে পয়েন্টটা উনি তুলেছেন সেই পয়েন্টে আমি বলি, বিরোধীদের সভা করতে না দেওয়াটা তো এই সরকারের, এই শাসক দলের একটা পলিসি। এরা নিজেরা সভা করবে, বিরোধী কাউকে সভা করতে দেবে না। একা বিধানসভার বিরোধী দলনেতা যিনি একটি সাংবিধানিক পজিশনে কাজ করেন, যিনি সাংবিধানিক পজিশনে আছেন, তার পজিশনটা সংবিধান স্বীকৃত পজিশন, বিধানসভার বিরোধী দলনেতা, তাকে মামলা তাকে মানে ইয়ে করতে গিয়ে, সভা করতে গিয়ে এখনো পর্যন্ত 100টার বেশি সভার জন্য কোর্টে যেতে হয়েছে। এখান থেকে তো একটা বিষয় প্রমাণিত হয় যে এখানে আর কোনো গণতন্ত্র নেই। এরা গণতন্ত্র রাখেনি, গণতন্ত্রের গলা টিপে মেরে ফেলে দিয়েছে, কাউকে সভা করতে দেয় না, কিচ্ছু না। এরা বিরোধিতাই সহ্য করতে পারে না, বিরোধিতাই এদের কাছে আতঙ্কের বিষয়। ফলে এ মানে গণতন্ত্রের একেবারে এ সরকার না গেলে গণতন্ত্র ফিরবে না।
কিন্তু যেখানে তৃণমূলেরই বি টিম বলছেন আপনারা, সেখানে হুমায়ুন বলছে A team, B team, C team, সেটা মানুষ প্রমাণ করে দেবে, কিন্তু আমার সভাতে যা লোক হবে তার হাফ লোকও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাতে হবে না।
এই উত্তরটা তো তৃণমূল বা ওই যার কথা বললে ওরা দিতে পারবে উত্তর, তার আমি দিতে পারবো না, এটা ওনারা কম্পিটিশন করুন, অসুবিধা নেই। আমি হুমায়ুন কবিরকে শুধু একটাই অনুরোধ করব, তৃণমূলের বি টিম হয়ে কাজ করবেন না, তৃণমূলকে আসুন সবাই মিলে তাড়াই, তা নইলে কেউ আমরা বাঁচব না। তৃণমূলকে তাড়াতে হবে পশ্চিমবাংলা থেকে, হিন্দু হোক মুসলিম হোক, যারা ভারতীয় এখানকার বৈধ নাগরিক, আমরা এই রাজ্যটাকে আবার নতুন করে গড়ে তুলব। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এই তৃণমূল কংগ্রেসটাকে রাজ্য থেকে তাড়ানো অবিলম্বে, আর দেরি নয়। সবার উচিত সেই লক্ষ্যে কাজ করা।
তো একদম শেষ প্রশ্ন বিমলদা, 2026 নাড্ডাজি এলেন, তার আগে অমিত শাহজি এসছেন, আর তার আগে মোদিজি নিজে এসছিলেন, বিভিন্ন রকম বৈঠক করেছেন এবং কর্মীদের বা নেতাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, পাখির চোখ কিন্তু 2026। কিন্তু বিভিন্ন মহল থেকে বা বিজেপির ধরুন নিচুতলার বিভিন্ন জায়গা থেকে যে অভিযোগটা এখনো পর্যন্ত উঠছে, সেটা বিভিন্ন জায়গায় কিন্তু বিজেপিরই সংগঠনের অভাব, প্রায় প্রচুর জায়গায় এখনো সেভাবে সংগঠনকে তৈরি করা যায়নি, যেখানে অমিত শাহজি বারবার সংগঠনের ওপর জোর দিচ্ছে যে সংগঠন ঠিকমতো করতে হবে, সেখানে এখন 2 মাস কি 3 মাসের মধ্যে নির্বাচন, সেখানে এখনো বিভিন্ন জায়গায় যদি সংগঠন সেভাবে বিজেপির তৈরি না হয়, কিভাবে তাহলে লড়াইটা হবে, কিভাবে তাহলে 200 পার হবে?
না, আমি বুঝতে পারছি না সংগঠন নেই মানেটা কি, মানে আমাদের লোকজন কেউ কোথাও নেই। আমি আবার বলে দিচ্ছি, পশ্চিমবাংলার 99.99% বুথে আমাদের লোক রয়েছে, 99.99% বুথে আমাদের লোক রয়েছে। আমি তো নিজে দমদম এলাকায় থাকি এবং গতবারের নির্বাচনে দাঁড়িয়েছিলাম, ন্যাচারালি ওখানকার সাংগঠনিক প্রক্রিয়ার সঙ্গে তো আমার কিছুটা পরিচিত। 2021 সালে 2রা মের পরে যা ঘটেছিল, হাজারো হাজারো কেন লাখো সংখ্যায় মানুষ পশ্চিমবাংলা থেকে পালিয়েছিল, লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা শেষ করে দিয়েছিল এরা, মহিলাদের উপর নির্যাতন হয়েছিল। তারপরে এখনো যে bjp করে মানুষ, এটা আমরাও সৌভাগ্যবান যে মানুষ আমাদের ছেড়ে যায়নি। মানুষ আমাদের ছেড়ে যেতে চাইছে না, কারণ মানুষ নরেন্দ্র দামোদর দাস মোদীর যে উন্নয়ন, যে উন্নয়নের যোগ্য গোটা ভারতবর্ষ জুড়ে চলছে, তারা চাইছে পশ্চিমবাংলায় ওটা থাকুক। তো স্বাভাবিকভাবেই মানুষ বিজেপিকে ত্যাগ করেনি, করবে না। সংগঠন বলতে যদি মারপিট করা, ঝামেলা করা, তোলাবাজি করা হয় না, ওরকম সংগঠন আমাদের নেই। আমাদের প্রতিটি মণ্ডল আছে, প্রতিটি মণ্ডলে মণ্ডল প্রেসিডেন্ট আছে, 99.99% আছে। প্রতিটি মণ্ডলে প্রেসিডেন্ট, তার সহযোগীরা রয়েছে, তারা কাজ করছে। বুথ কমিটি হয়ে গেছে, কিছু বুথ কমিটি বাকি আছে, সেই কাজ শেষ হয়ে যাবে অবিলম্বে। আর একটা কথা বলি এই প্রসঙ্গে, 2009 সালে তৃণমূল কংগ্রেস যখন লোকসভায় এত ভালো রেজাল্ট করলো, কি সংগঠনটা ছিল বলো তো? আমার তো মনে আছে। আরে আমি তো 1977 সালেও আমি তখন স্কুল ছাত্র, আমার মনে আছে যে জনতা পার্টি নামক এই দলটা খায় না মাথায় দেয়, অধিকাংশ বাঙালি বা ভারতের লোকজন জানতো না। তাও জিতলো কি করে ওরা বলুন তো? সরকার গঠন করলো কি করে? কারণ মানুষ আর তো ইন্দিরা গান্ধীকে চাইছিল না। ঠিক যেরকম 1977 সালে সেই জনতা পার্টি ক্ষমতায় এলো, 1980 সালে সেই মানুষ জনতা পার্টিকে ক্ষমতা থেকে সরিয়ে দিল। আবার সেই মানুষ 2011 সালে তৃণমূল সিপিএমকে সরালো, আবার সেই মানুষ 2026 সালে তৃণমূলকে সরাবে। সুতরাং মানুষের ওইসব সংগঠন টংগঠন মানে না, কিন্তু তার মানে এই নয় যে আমাদের সংগঠন বলে কিছু থাকবে না। সংগঠন আছে, যতটুকু যা ঘাটতি আছে আমরা পূরণ করার চেষ্টা করছি। মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন দেখলে বোঝা যাবে মানুষ কিভাবে বিজেপিকে সমর্থন করছে। গতকাল বিধানসভায় বিরোধী দলনেতা যে মিছিলটি করেছেন, আমি বলবো এই আমার কথার সঙ্গে সঙ্গে সেই মিছিলটা দেখিয়ে দেবে, যেভাবে মানুষ একেবারে দলে দলে স্বতঃস্ফূর্তভাবে এসে হাজির হয়েছিলেন, অভূতপূর্ব। সুতরাং তৃণমূলের ঘণ্টা বেজে গেছে, তৃণমূল যাচ্ছে। mamata banerjee আর কয়েক মাসের মধ্যেই, আর 2-3 মাসের মধ্যেই প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত হবেন, এ নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই।
অসংখ্য ধন্যবাদ বিমলবাবু, নমস্কার।
ধন্যবাদ।